দেশজুড়ে নয়া তিনটি আইন চালু হবে। ভারতীয় ন্যায় সংহিতা, নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিকার। আগামী 1 জুলাই থেকে কার্যকর হবে দেশজুড়ে, বিজ্ঞপ্তি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। দেশজুড়ে তিনটি নয়া আইন, ভারতীয় ন্যায় সংহিতা, নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিকার, এই তিনটি নয়া আইন চালু হবে, কার্যকর হবে 1 জুলাই থেকে, বিজ্ঞপ্তি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। আমাদের সঙ্গে রয়েছে আমাদের নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, ঠিক কি কি বিষয় উল্লেখ করা হলো সেখানে?
দেখো, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতের সাক্ষ্য অধিকার, এই তিনটি নতুন আইন আগামী 1 জুলাই থেকে সারা দেশে কার্যকর হবে বলে আজ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ব্রিটিশ আমলে ভারতীয় দণ্ডবিধি এবং ভারতীয় সাক্ষ্য আইন যে দুটি দীর্ঘ সময় ধরে আমাদের দেশে চলছিল স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত, সেই দুটো আইন প্রতিস্থাপন করে এই নতুন তিনটে আইন গত শীতকালীন অধিবেশনে পাশ করানো হয়েছিল সংসদ থেকে। তারপর সেটি রাষ্ট্রপতির দ্বারা স্বাক্ষরিত হয় এবং নতুন আইনে পরিণত হয়। সেই আইনই আগামী জুলাই মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ 2024-এর 1 জুলাই থেকে সারা দেশে কার্যকর হবে বলে আজ বিজ্ঞপ্তি দিয়ে জানালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।